দেখুন, এটা তৃণমূল কংগ্রেস কুনালের নেতৃত্বে অর্গানাইজ করেছে, বাইরের কিছু মানুষও ছিলেন, পুলিশও তো শেষ পর্যন্ত দাঁড়াতে হলো আমার পক্ষেই। আমার বাড়িতে লোক পাঠিয়ে দিয়েছিল। আমরা তো যা মুভ করার মুভ করবো কোর্টে, সে তো বলার অপেক্ষা রাখে না। ওরা ভুল জায়গায় হাত দিয়েছে, ওরা এটা বুঝতে পারেনি। ওদের আরো ক্ষতি হবে, বিচারপতিরা ওদের বিরুদ্ধে বিক্ষুব্ধ হবেন। ২৭ লক্ষ টাকা ওরা কাকে দিয়েছে সেটা দেখা। ২৭ লক্ষ বেত আমার ২৭ লক্ষ থাপ্পড় মারবো। আমি তো এই বা জুনিয়র, তাদের যা উপার্জন তাতে এই টাকা কোনো না নিলেও তাদের চলে। সাধারণ করদাতাদের তাদের নিজেদের বিদ্রোহ করা উচিত। তো তৃণমূল কংগ্রেসের কারো চামড়া বাঁচবে না।
এটা ছোট করে একটা ট্রেলার শুনলেন, আপনারা এর পরে পুরো স্কিপ না করে শেষ পর্যন্ত শুনবেন, চমকে যাবেন। নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, 3.5 বছর জেলে থাকার সময় যেহেতু জেলে বদমাইশেরাই থাকে, অপরাধীরাই থাকে, সেই অপরাধ মনস্কতা এটা তৈরি হয়েছে কুনালের মধ্যে এবং সেটা তিনি সর্বদা এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলুন বা সিপিআইএমের যুবনেতা তাদের উপরে আরোপ করার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা করতে পারছে না। আমি আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে কথা বলেছিলাম, তিনি কি বলেছেন সেটা সম্পূর্ণ শোনাবো এবং সম্পূর্ণ শুনুন, শুনলেই আপনারা বুঝতে পারবেন। পরিস্থিতিটা যেদিকে যাচ্ছে বোঝা যাচ্ছে যে এই যে নিয়োগে দুর্নীতিটা আপনারা সামনে আনলেন, তো এখানে অযোগ্যদের ভিড়টা বেশি, তো এই ভিড়টা যেহেতু বেশি, তো আপনাদের উপর যে হাইকোর্ট চত্বরে আপনাদের চেম্বারের বাইরে যে বিক্ষোভটা হলো, এটা কি ভবিষ্যতে আরো কিছু ভীতিপ্রদ কিছু হতে পারে বলে আপনারা আশঙ্কা করছেন?
দেখুন, এটা পুরোপুরিভাবে তৃণমূল কংগ্রেস কুনালের নেতৃত্বে অর্গানাইজ করেছে। শুধু চাকরি প্রার্থী না, এর মধ্যে চাকরি প্রার্থী ছাড়াও বাইরের কিছু মানুষও ছিলেন। ওরা এটা করে ওরাই হতাশ হয়ে যাবে। আমাদের খুব বেশি চিন্তার কিছু কারণ আমি মনে করি না। তো সেদিনকে যখন আমি একা গিয়ে ওদের ওখানে দাঁড়িয়ে সব তুলে দেওয়ার উদ্যোগ নিলাম, তখন তো সবাই দাঁড়াতে হলো, পুলিশও তো শেষ পর্যন্ত দাঁড়াতে হলো আমার পক্ষেই। সুতরাং ওটা আপাত দৃষ্টিতে ওরা গন্ডগোল করছে, করবে। এর আগে আমার বাড়িতে লোক পাঠিয়ে দিয়েছিল, কিন্তু তাতে বিষয়টা ভয় পেয়ে কেউ থেমে যাবে না, এটাই হচ্ছে কথা।
আগামীকাল থেকে তো মনে হয় প্রাইমারি টেটের শুনানিটা চলবে, তাই তো?
কালকে শুনানি শুরু নাও হতে পারে, যদি হয় হবে।
এইটার আগে কি একটা মানে ভয়ের পরিবেশ তৈরি করা যে সেইখানে
একদম একদম, এটা হচ্ছে, এটা মানসিকভাবে চাপ সৃষ্টি করার চেষ্টা করছে বিচারপতিদের উপর। সবাই যেভাবে ওরা গালমন্দ করছে, পাবলিকলি বলছে যে বিচারপতিরা সবাই দেখি আমার কথা ওঠা বসা করছে, এটা হচ্ছে ওদের বক্তব্য। এটা দিয়ে ওরা তো নিজেদের অসম্মানিত করছেন শুধু তাই নয়, ওরা বিচার ব্যবস্থার প্রতিও একটা কুইঙ্গিত করছেন। এখন ওদের যারা আইনজীবী তাদের নিজস্ব বোধ থেকে তাদেরই সিদ্ধান্ত নেওয়া উচিত আমার মনে হয়। যাই হোক, সেটা তাদের ব্যাপার।
তো এইটা নিয়ে আপনারা মুভ করবেন না? এই যে বিশ্বজিৎ বসু মাননীয় বিচারপতির
না, আমরা তো যা মুভ করার মুভ করবো কোর্টে, সে তো বলার অপেক্ষা রাখে না।
গতকাল যে কুণাল ঘোষ একেবারে চ্যানেল ডেকে, সাংবাদিকদের ডেকে এই কয়েকজনকে নিয়ে আপনার এবং ফিরদৌস শামীমের নাম করে যেই কুৎসাগুলো করছিল, তো সেটার বিরুদ্ধে আপনি কি ভাবছেন, কিভাবে কি?
প্রথমত এটা দিয়ে প্রমাণ হয়ে গেল যে গোটা ব্যাপারটাই কুণাল ঘোষ সংগঠিত করেছিল। এটা ওর নিজের স্টেটমেন্ট থেকে প্রমাণ হলো। কেন যারা এসেছিল এখানে তারা ঘটনার পর বিপদ আশঙ্কা করে কুণালের কাছে আশ্রয়ের জন্য গেছে, সেটা কুণাল স্বীকারই করলো।
আরজি করার সময়ও গেছিল ওই যে রাত কালচারে।
এবং হ্যাঁ, সুতরাং এটা ওরা ওদের পরিকল্পিত প্রয়াস, কিন্তু ওরা ভুল জায়গায় হাত দিয়েছে। ওরা অন্ততপক্ষে আমাকে বা আমার যারা সহযোগী আছে তাদের চেতনার মানটা বুঝতে পারেনি। এরা ভয় পাওয়ার কোনো লোক নেই, এবং ওরা এইসব করলে ওদের আরো ক্ষতি হবে। বিচারপতিরা ওদের বিরুদ্ধে বিক্ষুব্ধ হবেন, অসন্তুষ্ট হবেন। সুতরাং যত এইসব করবে ওরা নিজেদের বিপদ ডেকে আনবেন।
এদের আমি কথাবার্তা যেগুলো শুনছিলাম কন্ট্রাডিকশন নিজেদের মধ্যেই আছে। 27 লক্ষের বিষয়টায় সম্পর্কে আপনি কি বলবেন?
আমি তো পরিষ্কার আগেও বলেছি, প্রথমত আইনজীবীরা যারা মামলা করলে তারা তাদের ফি নিতেই পারে। 27 লক্ষ টাকা ওরা কাকে দিয়েছে সেটা দেখাক, এবং সে যারা নিয়েছেন টাকা তারা নিশ্চয়ই বলবেন। কিন্তু আমার নাম করে যেটা বলা হচ্ছে, আমি তো বলেছি যে কুণাল প্রমাণ করুন, ধর্মতলার মুখে আমি দাঁড়িয়ে থাকবো, 27 লক্ষ বেত আমাকে মারবেন, আমার কোনো আপত্তি নেই। আর যদি প্রমাণ করতে না পারে, নবান্নের 14 তলায় বসে ওকে 27 লক্ষ থাপ্পড় মারবো। আমি তো এই পরিষ্কার বলেছি, সেটা সাহস থাকলে কুণাল গ্রহণ করুন।
তো এইটা আপনি তো মুখে বলেছেন।
এটা হচ্ছে, আমি আপনাদের বলি, এই কথা বলে ওরা যেটা বোঝাবার চেষ্টা করছে যে এইসব মামলা থেকে যে বিকাশ ভট্টাচার্য প্রচুর টাকা উপার্জন করছে, এইটাই বক্তব্য। যদি ওর বক্তব্য ধরেও নিই, তাহলে বিকাশ ভট্টাচার্য পেশাজীবী হিসেবে তার জুনিয়ররা তারা মামলা করে তার ফি নেবেই, তার এর মধ্যে কোনো অনৈতিকতা কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার পিটিশনারের কাছ থেকে, আপনি তো আর এখানে দানছত্র খুলে বসেননি বা একটা কোনো স্বেচ্ছাসেবী সংস্থা না যে
যারা এসছে মামলা করতে এসছে, তারা মামলার খরচ হিসেবে টাকা দিয়ে থাকে, তো তারা তো স্বেচ্ছায় দিয়েছে, তাদের তো মাথায় কেউ বন্দুক চাপিয়ে দেয়নি, তাদের কেউ মামলা করতে বলেও নি। সুতরাং এই কথাগুলো এখন বলাটা হচ্ছে লোকের কাছে এই ধারণা তৈরি করা যে এই মামলা করে বিকাশবাবু বা তার জুনিয়ররা প্রচুর টাকা উপায় করছেন। বিকাশবাবু বা জুনিয়র তাদের যা উপার্জন, তাতে এই টাকা কোনো না নিলেও তাদের চলে।
আইনি পথে কোন রকম এটার মোকাবিলা করার কথা ভেবেছেন?
না। দেখুন, সব কুৎসা তো আর আইনি দরজায় নিয়ে আসা যায় না, এবং আমি ব্যক্তিগতভাবে না কুৎসা যে যা খুশি করুক আমি উপেক্ষাই করি।
হুম
কেন উপেক্ষা করাটাই হচ্ছে সবচেয়ে বড় প্রতিবাদ আমার নিজস্ব দর্শনে। আরেকটা কথা আমি বারবার বলি যে মূর্খের সঙ্গে তর্ক করতে যেও না।
হুম।
এদের যে পর্যায় সেটা মূর্খের পর্যায়ে, তাদের সঙ্গে কি তর্ক করবেন?
মুখ্যমন্ত্রী আর একটা মানে মাস্টার স্ট্রোক বলবো কিনা জানি না, তবে বেশ চতুরতার সাথে বললেন গতকাল ফোনে যে তিনি ভাতার ব্যবস্থা করছেন 20,000 25,000। এটা কি আপনাদের এই যে রায়টা বেরোলো সেটাকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখানো যে তুমি যতই রায় দাও ভাই?
তো রায়, হ্যাঁ, সেটা তো একটা দিক আছে, তার থেকে বড় দিক হচ্ছে যেটা সার্বিকভাবে জনসাধারণ যারা করদাতা তাদের প্রশ্ন হওয়া উচিত যে করদাতাদের টাকাকে এরকম দুর্নীতিমূলক প্রক্রিয়াকে টিকিয়ে রাখার চেষ্টা হবে নাকি? সাধারণ করদাতাদের তাদের নিজেদের বিদ্রোহ করা উচিত। মানুষ কর দেয় সরকারি মঙ্গলজনক কাজের জন্য, কিন্তু এটা উনি করে টাকা খরচা করছেন সর্বক্ষেত্রে সম্পূর্ণভাবে জনস্বার্থ বিরোধী কাজে।
রিভিউ পিটিশনের ফল মোটামুটি কি হতে পারে বলে?
মরকং ফলং মরকং,
মানে এটা ওই এদের কিছুটা আর কি প্রলেপ দেওয়া যে আমি এখনো এই নিয়ে ভাবছি তোমাদের।
না না, আসলে যেটা হচ্ছে যে এরা সবাই তো এখন যাদের যাদের টাকা দিয়েছেন টাকা ফেরত চাইবেন। এই টাকা ফেরত চাইলে পরে তো তৃণমূল কংগ্রেসের কারো চামড়া বাঁচবে না। অতএব কিছুটা প্রলেপ দাও এদের, যাতে এরা এই মুহূর্তে এখন বিক্ষোভের দিকে না চলে যায়, এছাড়া কিছু না।
শুনলেন পুরো ইন্টারভিউটা। আসলে সমস্যাটায় পড়বে এই চাকরিহারারা। এমনিতেই এদের উপরে খাড়ার ঘা নেমে এসেছে, কিন্তু এই টাকা দিয়ে সর্বশান্ত হওয়ার পরেও কুনাল যেহেতু দেখুন এতদিন জেল খেটেছে এবং তার কিছু হারানোর নেই, তো সবসময় এইরকম বদমাইশি সে করার চেষ্টা করছে, কিন্তু অন্যদের জীবনটা সংশয়ে রাখছে। কারণ এই বিচারপতিদের সম্পর্কে যেভাবে বলালেন এই একেবারে হাইকোর্ট চত্বরে দাঁড়িয়ে এবং এই ক্যামেরার সামনে তাদেরকে দিয়ে যা বলালেন, তিনি কিন্তু নিজে বললেন না, মাইন্ড it. এবং এটাতে যে তারা বিপদে পড়তে চলেছেন, বিকাশবাবু কিন্তু সম্পূর্ণ তার ইঙ্গিত দিলেন। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারবার তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।